কিছু কিছু খাবার এমন থাকে যেগুলো খেতে গেলে বা তৈরি করতে গেলে কারো কথা খুব বেশি করেই মনে পড়ে, আর তখন জানি না কেন মনটা খুব উদাস হয়ে যায়। জানো তো, আজকে দুপুরবেলায় লাঞ্চে ছিল ডাল, সয়াবিন আলু পটলের তরকারি আর সঙ্গে পেঁয়াজি, একদম সিম্পল মেনু। তো পেঁয়াজিটা ভাজতে গিয়ে বাবুর কথা খুব মনে পড়লো। আমার বিয়ের পর থেকে সন্ধেবেলায় প্রায় দিন বাবু আমার কাছে আবদার করতো, মা আজকে একটু পেঁয়াজি বানাবি, আজকে একটুখানি চাউমিন বানাবি, এরকম। মানে বাবু আমার হাতে এইগুলো খেতে খুবই ভালোবাসতো। আর সাধারণত মানুষটা খুবই কম খেত, একটা দুটো হয়তো খেত, কিন্তু ওইটুকু যে আবদার করতো না, ওটাই এখন প্রচণ্ড পরিমাণে মিস করি। কী আর বলবো। সন্ধ্যাবেলায় মুড়ি মেখে দেওয়া, চা করে দেওয়া, একটুখানি কোনো স্ন্যাক্স বানিয়ে দেওয়া, এগুলো সবসময় কিন্তু আমিই করতাম, এখনও করি। তবে কী বলতো, ওই যে হয় না, কখনো কখনো কোনো মানুষ যখন কোনো খাবার খুব পছন্দ করে, যখন সে থাকে না, সেই খাবারটা খেতে গিয়েও যেন একটুখানি কষ্ট হয়, আর বানাতে তো আর বেশি কষ্ট হয়। তো যাই হোক, আজকে ভাবছিলাম কোনো ভিডিও শ্যুট করবো না, তো তার মাঝেই একটুখানি এই পেঁয়াজি রেসিপি তুলতে গিয়ে অনেকগুলো কথা মনে পড়ে গেল। আজকে মানুষটা নেই, কিন্তু তার কথা আমার প্রতিটা মুহূর্তে মনে পড়ে। ছোটো বয়সে বিয়ে হওয়ার পরে এ বাড়িতে এসে আমি বৌমা ছিলাম কম, তার কাছে মেয়ে ছিলাম বেশি। আমার যত আবদার, আমার যত বায়না, সব কিন্তু বাবুর কাছে গিয়েই পূরণ হতো। সবাই তো বলে যে মেয়েরা বাবার কাছে খুব আহ্লাদি হয়। হ্যাঁ নিশ্চয়ই, আমিও বাবার কাছে খুবই আহ্লাদি, কিন্তু তার মাঝেও বলতে পারো শ্বশুরমশাইয়ের কাছেও আমি খুবই আহ্লাদিই ছিলাম। আমাকে সোনা বাবা এরম করে ডাকতো, সারাক্ষণ মা মা করে ডাকতো, সেগুলো খুব মিস করি। তো আজকে একটা ছোটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অনেকগুলো কথাও বলে ফেললাম। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা।